হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব সুজির বরফির রেসিপি। ১ কাপ সুজি দিয়ে ১ কেজি বরফি তৈরি হয়ে যাবে খুব সহজেই। আর এই বরফি একবার বানিয়ে ১ মাস পর্যন্ত ব্যবহার করতে পারবে। এটা বানাতে সর্বপ্রথম এখানে আমি নিয়ে নিয়েছি ১ চামচ ঘি। এখন এই ঘিটা এখানে একটা থালে খুব ভালো মতো লাগিয়ে থালটাকে সাইডে রেখে দেব। ঘিটা আগে থেকে লাগিয়ে রেখে দিতে হবে যে পাত্রে বরফিটা সেট করবে। এখন এখানে আমি নিয়েছি একটা প্যান, আর এর মধ্যে দিয়ে দেব ২ চামচ ঘি। আর এখানে এর সাথে অ্যাড করব ১ চামচ বেসন। এখানে আমি ১ চামচ বেসন ব্যবহার করেছি ১ কাপ সুজির জন্য। প্রথমে ফ্লেমটাকে একেবারে লো রেখে বেসনটাকে খুব ভালো মতো ঘিয়ের সাথে ভেজে নেব। বেসনটা ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করব সুজি। এখানে ১ চামচ বেসনের সাথে ১ কাপ সুজি ব্যবহার করব। এখানে আমি নিয়ে নিয়েছি ১ কাপ সুজি। এখন সুজি আর বেসনটা খুব ভালো মতো মিক্স করে ৫ থেকে ৬ মিনিট ধরে ভেজে নেব। ফ্লেমটা লো আর মিডিয়ামে রেখে দেব, না হলে সুজিটা বেশি পুড়ে যেতে পারে বা ফ্লেভারটা অতটা ভালো আসবে না। তাই ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে খুব ভালো মতো ৫ থেকে ৬ মিনিট ধরে সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নেব। সুজিটা খুব ভালো মতো ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে আর তার সাথে সাথে কালারটাও পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। ৫ থেকে ৬ মিনিট ধরে সুজিটা ভেজে নিয়েছি। সুজিটা ভাজা হয়ে গেলে ফ্লেমটা একেবারে অফ করে দিচ্ছি। আর এখানে অ্যাড করছি 1/4 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে ফ্লেমটাকে অফ করে এটাকে মিক্স করতে হবে, নাহলে এখানে লাম্পস চলে আসতে পারে। তাই ফ্লেমটাকে অবশ্যই একেবারে অফ করে খুব ভালো মতো গুঁড়ো দুধটা গরম গরম এখানে মিক্স করে নিচ্ছি। গুঁড়ো দুধটা খুব ভালো মতো মিক্স হয়ে গেলে এখানে এটাকে সাইডে রেখে দেব। আর এই সুজির বরফি বানানোর জন্য একটা শিরা বানিয়ে নেব। তো এটা সাইডে রেখে দিচ্ছি। এখানে নিচ্ছি ১ কাপ চিনি, তার সাথে সাথে দিয়ে দেব হাফ কাপ জল। জল দিয়ে এখন এটার একটা শিরা বানিয়ে নিচ্ছি। খুব বেশি গাঢ় করা যাবে না, পুরোপুরি চিনিটা মেল্ট হয়ে গেলেই এই শিরাটা রেডি হয়ে যাবে।
কোনো তার বা কোনো বেশি গাঢ় করার দরকার নেই, একদম ফুটে উঠলেই এটাকে দেখতে পাবে চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এভাবে হাত দিয়ে চেক করে দেখবে জাস্ট এরকম একটা আঠালো ভাব চলে এসেছে। যেহেতু এখানে ১ কাপ চিনি আর হাফ কাপ জল ব্যবহার করেছি, তাই এটা বেশি জাল করার প্রয়োজন নেই। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সুজি। সুজিগুলো একেবারে অ্যাড করছি না, তিনটে ভাগে অ্যাড করছি। প্রথমে একটু দিয়ে মিক্স করে নিচ্ছি, তারপরে আরও একটু দিয়ে দিচ্ছি। এইভাবে মিক্স করলে একেবারে লাম্পস চলে আসবে না বা দলা পেকিয়ে যাবে না, এই ডোটা একেবারে স্মুথ হবে। তাই এইভাবে তিনটে ভাগে ভাগ করে ভেজে রাখা সুজিগুলোকে অ্যাড করে নিচ্ছি। সুজি দেওয়া মাত্র ফ্লেমটাকে লো টু মিডিয়াম রাখবো, হাই ফ্লেমে রাখবো না। অনবরত এইভাবে এটাকে ধীরে ধীরে চালাতে থাকতে হবে। আস্তে আস্তে এটা একটা ডোয়ের শেপ নিয়ে নেবে আর এই যে সুজিটা পুরোপুরি প্যান থেকে আলাদা হয়ে যাবে আর ঘিটাও ছাড়তে থাকবে। তখন বুঝতে হবে যে এটা পুরোপুরি পারফেক্টলি তৈরি হয়ে গেছে। খুব বেশি পাতলা থাকলে বরফিটা পারফেক্ট হবে না বা অনেক বেশি হার্ড হয়ে গেলেও সেক্ষেত্রে শক্ত হয়ে যাবে। তো এইভাবে ধীরে ধীরে অনবরত এটাকে নাড়তে থাকতে হবে আর ধীরে ধীরে দেখতে পাবে এটা প্যান থেকে পুরোপুরি আলাদা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ এটা প্যান থেকে পুরোপুরি আলাদা হয়ে যাচ্ছে আর হালকা ঘিও ছাড়ছে। এখন এটা রেডি। এখন এই যে থালে ঘি লাগিয়ে রেখেছি এখানে এটাকে নিয়ে নিচ্ছি। আগে থেকেই থালে ঘিটা লাগিয়ে রাখতে হবে, না হলে এটা ঠান্ডা হওয়ার পরে ভালোভাবে সেট হবে না। এখানে এটাকে সেট করে নিচ্ছি, এইভাবে থালের মধ্যে ছড়িয়ে দিচ্ছি আর এটাকে একটা প্যাচেলার দিয়ে সমান করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এইভাবে এটাকে সেট করে নিতে হবে। আর এই কারণে থালটাকে আগে থেকে ঘি লাগিয়ে রেখে দিয়েছি যাতে এটা গরম গরম সেট করা যায়। এর উপর দিয়ে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি, বাদাম, কাজু আর পিস্তা। আর এখন এগুলোকে চেপে দিচ্ছি যাতে পরে এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে খুলে না চলে আসে। তাই এইভাবে গরম গরম একটু চেপে দিতে হবে আর 10 মিনিট পরে এটাকে কেটে নিতে হবে। খুব বেশি ঠান্ডা হয়ে গেলে এটা শক্ত হয়ে যায় আর তখন এটা শেপ দিতে প্রবলেম হবে। তাই হালকা একটু ঠান্ডা হয়ে আসার পরেই এটাকে যে শেপে বানাবে সেই শেপে কেটে নিতে হবে। এখানে আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। 10 মিনিট পরে এটা কেটে নিচ্ছি আর পুরোপুরি ঠান্ডা হওয়ার পরেই এটা যে কোনো এয়ারটাইট বক্সে রেখে দিলেই অনেক দিন পর্যন্ত এই বরফিটা এনজয় করা যাবে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে এই বরফিটা তৈরি হয়ে গেছে। খেতে অনেক বেশি মজার হয় সুজি দিয়ে তৈরি এই বরফির রেসিপি। আজকে এই সুজির বরফির রেসিপি যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর এরকম বরফি আর তার সাথে সাথে মজার মজার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।